আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এখানে যারা যুক্ত হয়েছেন এবং Friendi কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য, প্রবাসী ভাইদের জন্য ইফতারের আয়োজন করার জন্য। তো এখানে দেখতেছেন প্রবাসী ভাইদের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে বাংলাদেশি ভাইরা আছে, ইফতারি বিতরণ করতেছে এবং এখানে বাংলাদেশি এবং ইন্ডিয়া, পাকিস্তান সকল দেশের প্রবাসী ভাইরা কিন্তু এখানে সমাগম হয়েছে দেখতেছেন। তো আমরা এখানে Friendi কোম্পানির পক্ষ থেকে যে ইফতারিগুলো আমরা দিয়ে থাকি বেসিক্যালি এখানে কিন্তু সোজা আমরা ক্যাম্পে চলে আসি। এখানে পারভেজ ভাই আছে দেখতেছেন, পারভেজ ভাইয়ের নেতৃত্বে কিন্তু বাংলাদেশি ভাইদের জন্য এই আয়োজনগুলো বেসিক্যালি করা হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো এখানে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই পারভেজ ভাইকে এত সুন্দর করে আয়োজনগুলো সম্পূর্ণ করার জন্য। সাথে সংযুক্ত হয়েছেন এখানে দেখতেছেন Friendi কোম্পানির সবাই কিন্তু কর্মকর্তারা রয়েছেন আর সুন্দর করে কিন্তু প্রবাসী ভাইদের জন্য ইফতারির আয়োজনগুলো করে থাকে প্রত্যেক বছর। আর বেসিক্যালি এটা সুবিধা হলো আরেকটা জিনিস, সেটা হলো একেবারে ক্যাম্পে চলে আসে। Friendi কোম্পানির যে ইফতারি বিতরণ অনুষ্ঠানগুলো রাস্তাঘাটে না, একেবারে ক্যাম্পে চলে আসে তাদের সুবিধার্থে, যেন এখান থেকে বাসা থেকে নিচে নেমেই কিন্তু ইফতারিগুলো সংগ্রহ করতে পারতেছে। এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
Friendi সিম ইউজ করবেন সবাই, আস্তে আস্তে আসে, ধাক্কাধাক্কি করেন না। Friendi ইউজ করবেন সবাই, Friendi, হ্যাঁ, Friendi sim ইউজ করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে গাইজ আমরা চলে আসলাম সানায়া। এখানে সানায়াতে এখানে Friendi কোম্পানির পক্ষ থেকে ইফতারির আয়োজন করা হয়েছে। আপনারা দেখতেছেন প্রবাসী বাংলাদেশি এবং ইন্ডিয়ান পাকিস্তানি ভাইদের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অক্লান্ত পরিশ্রম করে কাজটিকে সম্পূর্ণ করতেছেন। আমি এক নজরে দেখিয়ে দেব ইফতারের আয়োজনে কি কি এখানে রয়েছে। বা একটু বের করেন তো কি কি আছে এখানে, সবাই একটু দেখুক।
আমাদের এখানে একটা বাউচার আছে কোম্পানির, এটাতে হচ্ছে সব অফারগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা খেজুরের প্যাকেট আছে, একটা হচ্ছে আতর আছে, খুবই ভালো স্মেল।
আচ্ছা
দেন হচ্ছে একটা তসবি আছে ইলেকট্রিক,
আচ্ছা আচ্ছা,
একটা মেসোয়াক আছে এটার ভিতরে, একটা পানি আছে, একটা লেমন আছে, তারপরে হচ্ছে একটা রোমান্সিয়ার খ্যাপসা আছে খুব,
একটা মেসওয়াক, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা রোমান্সিয়ার খাপসা তাই না?
হ্যাঁ রোমান্সিয়ার খ্যাপসা, এই যে রোমান্সিয়ার প্রত্যেকটা কার্টুন রোমান্সিয়ার।
মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে প্রবাসী ভাইদের জন্য এত সুন্দর করে আয়োজনগুলো প্রত্যেক বছর করার জন্য। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আলতোইক। তো এখানে আমরা চলে আসলাম আলতোইক কোম্পানিতে। এখানে আলতোইক কোম্পানির ক্যাম্পে চলে আসলাম প্রবাসী ভাইদেরকে ইফতারি দেওয়ার জন্য Friendi কোম্পানির পক্ষ থেকে। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন মাশাআল্লাহ অনেক প্রবাসী ভাইরা আছে। জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে দেখতেছেন এখানে, জি আলহামদুলিল্লাহ ভাইয়া, এখানে প্রবাসী ভাইদের জন্য ইফতারের আগে অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে এত সুন্দর করে প্রবাসী ভাইদের জন্য ইফতারের আয়োজনগুলো করার জন্য। তো এখানে দেখতেছেন আমরা কিন্তু নিয়মিত, thank you thank you. তো এখানে দেখতেছেন মাশাআল্লাহ সবাই কিন্তু এখানে আছে, বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, কেরালা। এখানে মাশাআল্লাহ সবাই কিন্তু ইফতারের জন্য কিন্তু সবার জন্য আয়োজন করা হয়েছে এবং সবাই কিন্তু এক এক করে লাইনে আছে দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে এত সুন্দর করে প্রবাসী ভাইদের জন্য ইফতারের আয়োজনগুলো করার জন্য।
সবাই Friendi সিমের জন্য দোয়া করবেন, Friendi প্যাকেজের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন Friendi প্যাকেজের জন্য ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। ফতুর। আসসালামু আলাইকুম।
هذا رحمة، قل السلام عليكم.
شوفي شوفي شوفي، ما شاء الله ما شاء الله. فطور يبي بعد يبي بعد يبي بعد زيادة. ما شاء الله ما شاء الله.
دقيقة أنا أسوي شيل حق شيراز بيك. ورقة جدي ورقة ده بس يدريغا. باي باي. दे दो दे दो इसको दे दो, सफाई वाला है।